এটা গাড়ির ক্লাচ প্লেট। ইঞ্জিনের উৎপাদিত শক্তিটা আমরা জানি যে গাড়ির ক্লাচ প্লেটে আসে, তার মানে ইঞ্জিন শক্তি উৎপাদন করে, সেই শক্তিটা চলে আসে ফ্লাই হুইলে। এই যে পাশে, পিছনের পাশে যে ফ্লাই হুইল থাকবে, এই ফ্লাই হুইলের থেকে কিন্তু ক্লাচ প্লেটে আসবে। আর ক্লাচ প্লেটটার ভিতরে শক্তি সংযোগ এবং বিচ্ছিন্ন করবে কিন্তু প্রেসার প্লেট। এবার যখন ক্লাচ প্লেটের ভিতর শক্তিটা চলে আসবে, সেই শক্তিটা কোথায় যাবে? এই গিয়ার বক্সের সামনে বা ফ্রন্ট সাইডে কিন্তু এরকম একটা টপ শেফট থাকবে। টপ শেফট গিয়ার বক্সের সামনে এরকম থাকবে। এই টপ শেপটা ক্লাচ প্লেটের ভিতর ঢুকে যাবে। এবার দেখেন, যখন ক্লাচ প্লেটের ভিতর শক্তি আসবে, এই যে ক্লাচ প্লেট ঘুরতেছে আর টপ শেপ ঘুরতেছে, আর টপ শেপটের ভিতরে যখন শক্তিটা চলে আসবে, আর টপ শেপটের ভিতরে যখন শক্তিটা আসবে, এই টপ শেপটের এখানে একটা মেন শেপ থাকবে, মেন শেপটের পাশে কাউন্টার শেপ থাকবে। এই কাউন্টার শেপ থেকে মেন শেপে চলে যাবে। মেন শেপটে বিভিন্ন গিয়ার অনুযায়ী চালকের ইচ্ছা অনুযায়ী পিছনের চাকায় শক্তিটা ট্রান্সফার করা হবে। তো এই ক্লাচ প্লেটটাই কিন্তু ইঞ্জিনের পাওয়ার ট্রান্সমিশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ক্লাচ প্লেটটা বেশি বেশি ক্ষয় হয়ে যায়, জ্বলে যায়, হার্ড হয়ে যায় একমাত্র চালকের কারণে। যদি হাফ ক্লাচ করে গাড়ি চালানো হয় বা হাফ ক্লাচ করে পিক আপ দিয়ে আপনি ঢালের থেকে উঠতেছেন, তখন কিন্তু এই ক্লাচ প্লেটটা বেশি হার্ড হয়ে যাবে। আর যদি দীর্ঘদিন একটা ক্লাচ প্লেট ব্যবহার করতেছেন, এটা স্লিম হয়ে গেছে, চিকন হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু যে পরিমাণ অ্যাক্সেলারেটর দিচ্ছেন সেই পরিমাণ গাড়ি দৌড়াবে না, ফুয়েল বেশি খরচ হবে এবং লেট পিক আপ বলা হয় যেটা গাড়ি, যেটাকে বলা হয় লেট রানিং। তার মানে ইঞ্জিন শাসা করতেছে, ইঞ্জিন খুব স্পিডে দৌড়াচ্ছে, সেই অনুপাতে গাড়ি দৌড়াচ্ছে না, তখন কিন্তু এই ক্লাচ প্লেটটা স্লিপ হয়ে যায়, চিকন হয়ে যায়। আর ওই সময় এই ক্লাচ প্লেটের ফেসিংটা চেঞ্জ করা যায়। ভাই, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ ভাই।